আজ খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ অনেক মেহমান আসবে বাড়িতে। আমার শ্বশুর আব্বু যেহেতু বিদেশ থেকে এসেছে, তাই সকল মেহমানদেরকে দাওয়াত করা হয়েছে। আত্মীয় স্বজন সবাইকে, তারা সবাই খাওয়া দাওয়া করবে, তারই আয়োজন চলছে। আমরা সকাল থেকেই রান্নাবান্নার যে কাটাকুটি আছে সেগুলো করে ফেলছি। এরপর বাজার নিয়ে এসেছে, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্নার তোড়জোড় চলছে। রান্নাটা অনেকজনের, তাই বাহিরে সুন্দর করে আয়োজন করে রান্নাবান্না হচ্ছে। প্রথমেই গরুর মাংসটাকে ধুয়ে সমস্ত মশলা এক এক করে দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দেওয়া হবে। এই সব রান্নাবান্নার আয়োজন দেখে মনে হচ্ছে আমরা সবাই পিকনিক করছি। যাই হোক, এরকম সবার সাথে কাজকর্ম করতে বেশ ভালো লাগছে। আমার শ্বশুর এতদিন পরে দেশে এসেছে, তাই আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করে খাওয়ানোর আয়োজন চলছে। একটা বড় হাঁড়িতে সবগুলো মাংস দিয়ে এক এক করে গুঁড়া মশলা, বাটা মশলা এবং তেল দিয়ে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দেওয়া হবে। তাই আপনাদের সাথে ছোট্ট করে রেসিপিটা শেয়ার করছি। দেখতে একেবারে বিয়ে বাড়ির স্টাইলে রান্না করা হচ্ছে। আমরা সবাই মিলে সব কিছু গুছিয়ে দিয়েছি। এবার রান্না করতে হয়তো বেশি সময় লাগবে না, দুপুর প্রায় হতেই চললো। রান্নাবান্না কমপ্লিট হতে বেশি সময় লাগবে না, এক এক করে সব কমপ্লিট করা হচ্ছে। গরুর মাংস রান্না করার পর এবার চিকেন রোস্ট রান্না করবে। তার জন্য চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে লবণ, আদা রসুন বাটা এবং সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। রান্নাবান্নাও কমপ্লিট হতে চলছে আর গেস্টরাও সবাই এসে পড়েছে। তারা একটু ছাদে ঘোরাফেরা করছে, ছবি তুলছে। তাই এখন প্রায় দুপুর 1টা, সবাই খেতে বসেছে। প্রায় অর্ধেক মানুষের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া শেষ করে সবাই গল্পগুজব করছে। কিছুদিন আগে আমার ছোট্ট সাফওয়ানের বার্থডে গিয়েছে, তাই আমরা সেভাবে সেলিব্রেশন করিনি। ভেবেছিলাম সাফওয়ানের দাদা ভাই দেশে আসলে একসাথে আমরা সবাই মিলে সেলিব্রেশন করব। তাই আজকে ভাবলাম ছোট্ট একটা কেক কেটে সবাইকে নিয়ে আনন্দ আয়োজন করি, তারই ছোটোখাটো একটা ডেকোরেশন করছি। এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাফওয়ানের চাচ্চু ওর জন্য একটা কেক নিয়ে এসেছে। এরপর আমাদের বার্থডে বয়ের সাথে তার দাদা ভাই কিছু ছবি তুললো, ভিডিও করলো। আমরা সবাই মিলে এক এক করে ছবি তুললাম। আবার কবে তার বার্থডেতে সাফওয়ান তার দাদা ভাইকে পাবে, সেজন্য মেমোরি হিসেবে এই স্মৃতিগুলোই থাক।
Yeah, happy birthday to you. Happy birthday, Safwan. Happy birthday to you. Many, many happy returns of the day, Baba.
আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে সাফওয়ানের বার্থডেটা এই বছর কমপ্লিট হলো তার দাদার সাথে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ছোট্ট সাফওয়ানের জন্য, সে যেন ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। সবাইকে পেয়েছি আজকের এই দিনে, খুবই ভালো লাগছিল। তারপর সবাই এক এক করে চলে যাবে, বিদায় দেওয়ার পালা। সবাই এসেছে, খুব ভালো লেগেছিল। এবার বিদায় নিয়ে সবাই চলে যাচ্ছে, সবাইকে খুব মিস করব। আজকের দিনটা সব মিলিয়ে খুব ভালো কেটেছে হাসি আনন্দে। আর আপনাদের সাথেও একটু একটু করে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।